আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম একটা বক্তা বানানোর জন্য। তো দেখেন আজকের বক্তাটা এই যে ধনিয়া পাতা, শুকনা মরিচ, লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন। এই দেখেন বাংলাদেশের মতন পাড়া পুঁতে, দেখছেন পাড়া পুঁতের মতন বাড়া শুরু করে দিলাম। খুব সুন্দরভাবে বক্তাটা, একদম পাড়ার বক্তা, বুঝছেন? পাড়া পুঁটা যেভাবে বক্তা করে পাড়া দিয়া। এই দেখেন আপনারা এই উপকরণগুলো হলো, দেখছেন এখানে কিছু পেঁয়াজ আমি বাইজে নিছি, কাঁচামরিচগুলো বাইজে নিলাম, এবং এই যে সিম, সিমও সিদ্ধ করে বাজি করে নিছি। আর মাছটা দেখেন, মাছটা খুব সুন্দরভাবে লবণ দিয়া আমি সুন্দর করে বাজি করে নিছি। ওখানে এগুলো সব এই উপকরণগুলো এটার ভিতরে দিব দিয়ে। এটা কিন্তু মাটির, আমি তো ভুল করে ফেলেছি আপনাদেরকে, এটা কিন্তু মাটির। এই মাটির ফাটা দিয়ে এখন আমি আস্তে আস্তে বাটমনি। সো আগে মরিচগুলো দিয়ে দিই ফিশের জন্য। দেখছেন বাটা শুরু করে দিলাম। আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন এইভাবে আমার মতন। সো বাবিরা যদি দেখেন আপনারা আপনাদের বাইরে দিয়ে চেষ্টা করাইবেন, দেখুন মজা করে আপনার বাইরে আপনাদেরকে ভর্তা বানায় খাওয়াইবেন। সবগুলা নিয়ে এলাম একসাথে, নিয়ে এখন বাড়া শুরু করে দিলাম। দেখেন খুব সুন্দর হইতে আছে, দেখছেন? আপনারা ভাববেন না যে আমি পারি না, দেখেন চেষ্টা করলে সবকিছু পারা যায়। চেষ্টা করেন, আপনারাও চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা পারবেন আমার মতন। এই হলো আমার বক্তা, দেখতেছেন, দেখেন আপনারা। সো বক্তা বাড়লাম এতক্ষণ, দেখলেন বক্তা দিয়ে খা। সো বন্ধুরা দেখলেন তো এতক্ষণ যে বক্তাটা বাড়লাম, চলে আসলাম খাইতে। এই দেখেন এই যে বাটলাম বাইটা, এখন খাইতে চলে আসলাম। সাথে কিন্তু মাছ আছে, মাছ আছে, মাংস আছে, অনেক কিছু আছে। তো আজকে বক্তা দিয়ে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই মজা হবে, টেস্টি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যিই আমি টেস্টি, আমি সত্যি নাইস হয়েছে, জালও হয়েছে কিন্তু। তো আপনারা কিন্তু তৈরি করে খাবেন, কেমন? তো আজকে এই পর্যন্ত থাকুক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।